জিরানিয়ায় বিয়ে অনুষ্ঠানে যেতে বাধার মুখে পড়লেন প্রাক্তন মন্ত্রী মানিক দে। জিরানিয়ায় বিয়ে অনুষ্ঠানে যেতে বাধার মুখে মানিক দে। সাহ্নগবাদিক উপস্থিত ছিলেন বামফ্রন্ট শরিক দলের নেতৃত্ব আর এসপির সম্পাদক দীপক দেব, সিপিআইয়ের সম্পাদক মিলন বৈদ্য, ফরওয়ার্ড ব্লক নেতা পরেশ সরকার, প্রাক্তন মন্ত্রী নরেশ জামাতিয়া। পরিস্থিতি নিয়ে কথা বলেন বামফ্রন্ট কমিটির আহ্বায়ক মানিক দে। আজ সাংবাদিক সম্মেলনে বললেন,
আজকে আপনাদেরকে এখানে আহ্বান করা হয়েছে কিছু বিষয় আপনাদের মাধ্যমে জনগণের সামনে আমরা তুলে ধরতে যাব, সরকারেরও দৃষ্টি আকর্ষণ করতে চাই। আপনারা জানেন যে দুর্গোৎসব গিয়েছে, এই দুর্গোৎসবটা ছিল অনেকটা নিষ্প্রভ এবং মানুষের মধ্যে কোনো আনন্দ উচ্ছ্বাস তেমনটা ছিল না। তার মুখ্য কারণ যেমন রেগা টুইপের কাজের পেমেন্ট দেয় নাই, কতগুলি ডিপার্টমেন্ট থেকে যুক্ত, যেটা বামফ্রন্ট সরকারের সময় সমস্ত ডিপার্টমেন্টের মাধ্যমে প্রচুর কাজ দেওয়া হয়, তাও দেননি। এবং আলটিমেটলি সাধারণ মানুষের কাছে কোনো পয়সা নেই। মানুষের কাছে যদি কোনো আয় উপার্জন না থাকে তাহলে কি করে এই আনন্দ উৎসবে অংশগ্রহণ করবে? এবং গ্রামাঞ্চলে তো মানুষের মধ্যে বলা যায় মানে পুজো সম্পর্কে কোনো ইই ছিল না, মানে তাদের মধ্যে কোনো সাড়াই ছিল না গ্রামাঞ্চলে। শহরেও অনেকটা তাই। লক্ষ্য করা গেছে যে এবার দুর্গোৎসবের সময় চাঁদার জুলুমটা আগের চেয়ে অনেক বেশি বেড়েছে। গাড়ি আটকে চাঁদা তোলা, ব্যবসায়ীদের এবং ব্যবসায়ীরা প্রতিবাদ করলে উল্টো তাদের বিরুদ্ধে মামলা করে দেওয়া, রাস্তা রোকো করা, এই ধরনের অসংখ্য ঘটনা গোটা রাজ্যে ঘটেছে, চাঁদার জুলুমের ঘটনা ঘটেছে। এবং এই ক্ষেত্রে দেখা যায় তেমন কোনো বড় ব্যবস্থা নিতে পারেনি। এবং গোটা দুর্গোৎসবের সময় লক্ষ্য করা যাচ্ছে মন্ত্রী নেতাদের ফ্ল্যাক্সে ভাসিয়ে দিয়েছেন। এই অর্থ কোত্থেকে আসলো? এবং এটা নিশ্চয়ই সরকারি থেকে টাকা খরচ করা হয়েছে। একটা ডিপার্টমেন্ট থেকে পঞ্চায়েত সচিবদেরকে নির্দেশ দেওয়া হয়েছে এই ফটো টাঙাতেই হবে এবং তার ফটো আবার ডিপার্টমেন্টে পাঠাতে হবে। এইভাবে সরকারি রেগার টাকা দিতে পারেন না, টুইবের টাকা দিতে পারে না, কিন্তু এই টাকাটা কোত্থেকে আসে, এই টাকাটা কোত্থেকে খরচ করে? এবং প্রচুর পরিমাণ টাকা সেখানে খরচ করছেন শুধু তাদের ফটো টাঙানোর জন্য। মানুষ একটা ধর্মীয় অনুষ্ঠানে যায় তাদের আচার আচরণ করার জন্য, সেখানে গিয়ে দেখা গেল তাদের ফটো দেখতে হয়, এই অবস্থা। এবং সাধারণ মানুষের মজুরি দিতে পারেন না, কিন্তু এর জন্য প্রচুর অর্থ তারা সেখানে খরচ করতে পারেন। গাড়ি দুর্ঘটনা এই সময়ে বেড়েছে এবং কিছু মৃত্যুর ঘটনাও লক্ষ্য করা গেছে। এবং সেখানে দেখা গেছে যে কার্নিভালের নামেও প্রচুর পরিমাণ অর্থ খরচ করা হয়েছে এবং কার্নিভাল করতেই পারেন, সেটা তাদের ব্যাপার করা, কিন্তু তার বেশি আতিশয্য যেখানে যে রাজ্যের মানুষের টুয়েলভের পেমেন্ট দিতে পারে না, রেগার পেমেন্ট দিতে পারে না, সাধারণ মানুষের কোনো কর্মসংস্থানের সুযোগ করতে পারে না, বেকারের রাজ্য ছেয়ে গেছে, সেখানে এই ধরনের উৎসব করার আপত্তি নেই, কিন্তু করতে গেলে তো তার একটা সীমাবদ্ধ থাকবে। সেখানেও প্রচুর পরিমাণ অর্থ তারা খরচ করেছেন, কিন্তু তেমন কিছু আমরা যেটা নজরে পড়েছে নেই। এবং এই অবস্থাটা উল্টো দিকে লক্ষ্য করা যাচ্ছে, আইন শৃঙ্খলার একটা অবনতি মারাত্মকভাবে লক্ষ্য করা গেছে। দেখুন যে প্রতি সপ্তাহে কোথাও দুইটা তিনটা চারটা করে মৃতদেহ পাওয়া যায়। এগুলি কিন্তু স্বাভাবিক মৃত্যু না, এগুলি অধিকাংশ হলো গিয়ে অস্বাভাবিক মৃত্যু এবং কিছু কিছু বেওয়ারিশও পাওয়া যায়। এই ক্ষেত্রে দেখা যায় যে প্রপার ওয়েতে এনকোয়ারি করা, দোষীদের চিহ্নিত করা, কি করে এই ঘটনা ঘটলো তা বের করে নিয়ে আসা, এগুলো তো মানুষের সমক্ষে ধরা পড়ছে না। এই যেমন আমার রাজ্যের একটা অনেকটা প্রতিনিয়ত ঘটনা সেটা পরিণত হয়ে গেছে, এই পরিস্থিতি চলছে। এবং দেখা যায় যে মহিলাদের উপর নির্যাতন এই সময়ের মধ্যে ব্যাপক আকার নিয়েছে। আপনারা জানেন উদয়পুরের ঘটনা, একজন মহিলাকে সেখানে পুড়িয়ে মারা হয়েছে এবং মির্জাতে। এবং তারপরে যেটা লক্ষণীয়, সিপিআইএমের একজন লোকাল কমিটির সম্পাদিকা, পার্টির নারী নেত্রী, তাদের একটা সম্মেলন ছিল। আগের দিন তিনি বাড়ি বাড়ি গিয়ে মানুষকে নিমন্ত্রণ করেছেন। এই অপরাধে তার বাড়িতে তালা লাগিয়ে তিনি এবং তার বৃদ্ধ মাতা বাড়িতে থাকেন, সে যাতে ঘর থেকে বেরোতে না পারে। পরে পুলিশকে জানানোর পর অনেক পরে পুলিশ গিয়ে তাকে উদ্ধার করে নিয়ে আসেন। এই হলো অবস্থা রাজ্যে। ধর্ষণ, নির্যাতন, পুড়িয়ে মারা, এই জাতীয় ঘটনা এখন নিত্য নৈমিত্তিক ঘটছে এবং অল্প বয়সে মেয়েদের উপরও অত্যাচার বেড়ে গেছে। এবং আপনারা জানেন যে শহরের পাশেই একটা ঘটনা ঘটেছে, এখন তাকে চিকিৎসা করার জন্য এইমসে পাঠাতে হয়েছে। এই জাতীয় ঘটনা সেখানে এই রাজ্যে সত্যিকারে মহিলাদের নিরাপত্তা বলতে আর এখন কিচ্ছু নেই। এখানে সমস্ত ক্ষেত্রে যদি সেখানে পুলিশের উপর হস্তক্ষেপ করা হয়, পুলিশ সেখানে স্বাভাবিক কারণে নির্বিকার ভূমিকা নিচ্ছেন। এবং আমি বিষয়টা আপনাদের মাধ্যমে এটা তুলতে বাধ্য হলাম। আমি কালকে কিন্তু অনেক সাংবাদিক বন্ধুরা জিজ্ঞাসা করেছিল এক দুজন, আমি কিচ্ছু বলিনি। কেন বলিনি? কারণ যেহেতু একজনকে জানিয়েছি, তিনি কি করে আমি অপেক্ষা করেছিলাম, কিন্তু আমাকে এরপর আর কিছু জানায়নি। এই কারণে আপনাদের মাধ্যমে বিষয়টা আমি তুলতে বাধ্য হলাম। এই অরাজকতা কতদিন চলবে? মানুষ সামাজিক অনুষ্ঠানে যেতে পারবে না, স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে না, কথা বলতে পারবে না, এটা কি? এটা কি মানে স্বৈরশাসনের চূড়ান্ত বহিঃপ্রকাশ? এবং এর তো একটা সীমা থাকবে, তো সীমা ছাড়িয়ে যাচ্ছে। এগুলো আপনাদের দৃষ্টিতে নিয়ে আসলাম।